Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty one page number two hundred thirty four video part number two করব। অনুপাত সমানুপাতের প্রাথমিক ধারণা। পার্ট ওয়ানে আমরা অনুপাত শিখেছিলাম যে অনুপাত মানে হচ্ছে এভাবে দুটো চিহ্ন দেব, যখন সমানুপাত কথাটি থাকবে সেই ক্ষেত্রে এরকম দুবার চিহ্নটি দেওয়া দেব। পার্ট ওয়ানে আমরা এই পর্যন্ত শিখেছিলাম, এবার আমরা এখান থেকে করব। জাহির নিজের স্কেল দিয়ে তার ঢাকনা ছাড়া পেন ও পেনের খা খাপটা মাপতে শুরু করলো। এখানে পেনের খাপ বলতে এই ক্যাপটাকে বোঝানো হচ্ছে, অর্থাৎ ঢাকনাটাকে বোঝানো হচ্ছে। তাহলে প্রথমে কি করলো, জাহির স্কেল রেখে সেখানে পেনটি রাখা হলো। সবসময় মনে রাখবে স্কেলে শূন্য থেকে মাপজোক নিতে হয়। তাহলে শূন্য থেকে এর মাপজোক হচ্ছে চোদ্দো সেন্টিমিটার, এটা শুধু পেনের দৈর্ঘ্য। আর ঠিক তার উপরে দেখো ক্যাপটা বসিয়েছে, অর্থাৎ ঢাকনাটি বসিয়েছে, এটাও শূন্য বরাবর বসিয়েছে। তাহলে শূন্য থেকে এটা দেখো কত সেন্টিমিটার, চার সেন্টিমিটার। জাহির মাপ নিয়ে দেখলো তার ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দো সেন্টিমিটার, শুধু পেনটার দৈর্ঘ্য, কিন্তু পেনের ঢাকনার দৈর্ঘ্য বা খাপটার দৈর্ঘ্য হচ্ছে চার সেন্টিমিটার। এই যে দেখো এটুকু হচ্ছে চার সেন্টিমিটার। আমরা যদি এইভাবে একটা স্কেল রাখি আর এভাবে একটি পেন শূন্য বরাবরের সৃষ্টি রাখবো, তাহলে এটা কত সেন্টিমিটার দেখাচ্ছে, এটা কিন্তু তেরো সেন্টিমিটার আছে। ঠিক এর উপরে আবার আমরা ক্যাপটি বা ঢাকনাটি রাখবো শূন্য বরাবর করে, তাহলে ক্যাপের দৈর্ঘ্য কিন্তু চার সেন্টিমিটার হচ্ছে না, আমাদের যে ক্যাপটি আছে সেটা কিন্তু তিন দশমিক পাঁচ সেন্টিমিটার এই বরাবর আছে। এরপর page number two hundred thirty five, জাহিরের পেনের দৈর্ঘ্য কমা ওই পেনের ঢাকনার দৈর্ঘ্যের কত গুণ হিসাব করি, এখানে প্রশ্ন করলো মেয়েটি।
তাহলে আমরা শিখেছিলাম পার্ট ওয়ানে যে যেমন সুজাতার ক্ষেত্রে ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য আর পেনের ঢাকনার দৈর্ঘ্য, ঠিক একইভাবে দেখো ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য মানে এটা থেকে কি পেয়েছিলাম আমরা, যেহেতু ভাগ চিহ্ন তাহলে উপরে আমরা লিখব যে ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য আর নিচে থাকবে ঢাকনার দৈর্ঘ্য। এই যে দেখো ঢাকনার দৈর্ঘ্য, তাহলে এটা না লিখে কিন্তু এখানে ডাইরেক্ট এটা লিখলো যে ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য বা ভাগ হচ্ছে ওই পেনের ঢাকনার দৈর্ঘ্য। আচ্ছা, এভাবে যদি লিখে দেখি তাহলে বুঝতে সুবিধা হবে যে ঢাকনা ছাড়া ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য স্টো বা অনুপাত ঢাকনার দৈর্ঘ্য, ওই পেনের ঢাকনার দৈর্ঘ্য, ওই পেনের ঢাকনার দৈর্ঘ্য সমান, তাহলে ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য কত সেন্টিমিটার, চোদ্দ সেন্টিমিটার, অনুপাত দেব ওই পেনের ঢাকনার দৈর্ঘ্য কত সেন্টিমিটার, চার সেন্টিমিটার, তাহলে এখানে বসাবো চার। এবার এখানে দেখো অনুপাত না দিয়ে এটাকে আমরা ভাগ চিহ্নই দিই, এটা ভাগ চিহ্ন দিই যেভাবে এটা শিখেছিলাম। তাহলে ভাগ মানে আমরা জানি এটা নিচে আসবে, তাহলে উপরে থাকবে ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য, ঠিক এর নিচে লিখব ওই পেনের ঢাকনার দৈর্ঘ্য সমান, এখানেও ভাগ আছে তাহলে আমরা উপরে বসাবো চোদ্দ আর চার আসবে নিচে, ভাগ থাকলে নিচে আসে। এবার এখানে যদি আমরা কাটাকাটি করি দুই দিয়ে, দুই দুগুণে চার, দুইয়ের ঘরে নামাতে পড়লে সাত দুগুণে চোদ্দ, তাহলে সাত বাই দুই, তাই লিখবো ঢাকনা ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য বাই ওই পেনের ঢাকনার দৈর্ঘ্য সমান কত পেলাম? সাত বাই দুই। এবার আমরা এইভাবে করব যে এই কথাটি লিখব, লিখব ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য সমান ওই পেনের ঢাকনার দৈর্ঘ্য, মানে ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য, আর এটা যেমন আছে তেমনই রাখি, সাত বাই দুই ছিল। এবার গুণ চিহ্ন দিয়ে দেখো ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য, ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য লিখেছি আমি, এই কথাটি এখানে রাখতে পারি ঠিক এখানে গুণ চিহ্ন দিয়ে, তাই লিখব ওই পেনের ঢাকনার দৈর্ঘ্য, ওই পেনের ঢাকনার দৈর্ঘ্য। আবার এই কথাটিকে আমরা ইচ্ছে মতো কিন্তু এর নিচে নিয়ে আসতে পারি, তাহলে এটা কিন্তু নিয়মের মধ্যেই পড়লো। যখন এই কথাটি নিচে রাখবো না তাহলে আমরা সমান চিহ্ন ডান দিকে যখন নিয়ে যাব তখন গুণ চিহ্ন দিয়ে কথাটি লিখব। তাহলে ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য সমান সাত বাই দুই গুণন ওই পেনের ঢাকনার দৈর্ঘ্য, ওই পেনের ঢাকনার দৈর্ঘ্য। তাহলে এটা অর্থাৎ অর্থাৎ ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য, ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য ওই পেনের ঢাকনার, ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য ওই পেনের ঢাকনার দৈর্ঘ্যের সাত বাই দুই গুণ। এই লাইনটিকে আমরা এইভাবে লিখতে পারি যে ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য, ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য ওই পেনের, ওই পেনের ঢাকনার, দেখো ওই পেনের ঢাকনার দৈর্ঘ্যের কত গুণ, ওই পেনের ঢাকনার দৈর্ঘ্যের সাত বাই দুই গুণ। এই জন্য সাত বাই দুই গুণ লেখা হয়েছে। তাহলে ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য বা বাই ওই পেনের ঢাকনার দৈর্ঘ্য, তাহলে ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য চোদ্দো সেন্টিমিটার আর ঢাকনার দৈর্ঘ্য ছিল চার সেন্টিমিটার। এখানে দুই দিয়ে কেটে দুই দুগুণে চার, দুই দিয়ে কেটে সাত দুগুণে চোদ্দো, তাহলে কত থাকলো সাত বাই দুই। তার মানে হচ্ছে ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য, তাই ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য ওই পেনের ঢাকনার দৈর্ঘ্যের, যেভাবে আমি দেখালাম এখানে লিখে দেওয়া নেই লাইনটি, যে সাত বাই দুই আর এই কথাটি এখানে চলে আসবে। তাহলে তার অর্থ হচ্ছে ওই পেনের ঢাকনার দৈর্ঘ্যের ওই পেনের ঢাকনার দৈর্ঘ্যের সাত বাই দুই গুণ হচ্ছে। তাহলে দেখছি ভাগ করার সময় কোনো একক থাকছে না, এখানে কোনো একক নেই, মানে এখানে যে কোনো একক লিখবো সেটা নেই, ভাগ করার সময় কোনো একক থাকছে না। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার থ্রিতে আমরা বাকি আলোচনাটুকু করব।